আসসালামু আলাইকুম হুজুর।
ওয়া আলাইকুমুসসালাম।
আপনি কি একটু সময় দিতে পারবেন? আসলে গত কয়েকদিন ধরে আমার বুকের ভেতরটা কেমন জানি ভারী হয়ে আছে। দুনিয়ার সব কাজ করছি, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, কিন্তু দিন শেষে ঘরে ফিরলে এক বিশাল শূন্যতা কাজ করে। আমি কি আসলেও ঠিক পথে আছি?
তোমার এই অস্থিরতা আসলে খারাপ কিছু নয়। এটা হলো তোমার রুহ বা আত্মার তৃষ্ণা। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, মুমিনের আত্মা তেমন তার স্রষ্টার স্মরণ ছাড়া শান্তি পায় না। আল্লাহ তালা পবিত্র কুরআনে বলেছেন, জেনে রেখো, কেবল আল্লাহর জিকিরেই দিলগুলো প্রশান্ত হয়। সূরা আর রাদ ২৮। তুমি হয়তো দুনিয়াকে তোমার ভেতরে জায়গা দিয়েছ, কিন্তু আল্লাহকে দাওনি।
কিন্তু হুজুর, আমি তো নামাজ পড়ার চেষ্টা করি, তবে সত্যি বলতে নামাজের সময় আমার মন দুনিয়ার সব জায়গায় ঘুরে বেড়ায়। ক্যারিয়ার, ভবিষ্যৎ, এমনকি গতকালে দেখা কোনো মুভির দৃশ্যও মাথায় আসে। আমি কিভাবে নামাজে সেই একাগ্রতা বা খুশু খুজু ফিরিয়ে আনব?
সিয়াম, নামাজ হল আল্লাহর সাথে একটি প্রাইভেট মিটিং। তুমি যদি দেশের বড় কোনো নেতার সামনে দাঁড়াও, তুমি কি তখন এদিক ওদিক তাকাও? নিশ্চয়ই না। নামাজের আগে ২ মিনিট চোখ বন্ধ করে ভাবো, আমি কার সামনে দাঁড়িয়েছি? যিনি আমার মৃত্যু আর জীবনের মালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এই অনুভূতিটা ভেতরে জাগাতে হবে। যখন তুমি আলহামদুলিল্লাহ বলবে, তখন কল্পনা করো যে সাত আসমানের মালিক তোমার প্রশংসা শুনছেন এবং জবাব দিচ্ছেন।
হুজুর, মাঝে মাঝে আমি খুব হতাশ হয়ে যাই। আমি জানি অমুক কাজটা পাপ, তাও দুর্বল মুহূর্তগুলোতে আমি ভুল করে ফেলি। গুনাহ করার পর আমার মনে হয়, আল্লাহ কি আমার মতো একজনকে আসলেও ক্ষমা করবেন? আমি কি তার ক্ষমার যোগ্য?
শোনো সিয়াম, শয়তানের সবচেয়ে বড় প্রজেক্ট হল তোমাকে আল্লাহ রহমত থেকে নিরাশ করা। সে চায় তুমি ভাবো যে তোমার আর ফেরার পথ নেই। অথচ আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না। সিয়াম, তুমি কি সেই ব্যক্তির কথা জানো যে ১০০ জন মানুষকে হত্যা করেছিল? তার তওবার আকুতি এত বেশি ছিল যে আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন। তওবা মানে শুধু শব্দ বলা নয়, তওবা মানে হল লজ্জিত হয়ে মালিকের দিকে দৌড়ে ফিরে আসা। যখন তুমি এক ফোঁটা চোখের পানি ফেলে বলো, মালিক, আমি ভুল করেছি, তখন আল্লাহ তোমার সমুদ্রের ফেনা সমান গুনাহকেও নেকিতে বদলে দিতে পারেন। আল্লাহর কাছে ফেরার দরজা কখনো বন্ধ হয় না, যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে ওঠে।
হুজুর, আজ আমাদের জেনারেশনের জন্য দিন মানা খুব কঠিন। সোশ্যাল মিডিয়া, স্মার্টফোন আর চারপাশের পরিবেশ আমাদের সারাক্ষণ হারামের দিকে ডাকছে। একজন তরুণ হিসেবে আমি কিভাবে আমার চরিত্র আর ঈমান রক্ষা করব?
সিয়াম, মনে রাখবে, যে যুবক তার যৌবনকালে ইবাদতে মশগুল থাকে, কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহ তাকে তার আরশের ছায়ায় জায়গা দেবেন। তোমার স্মার্টফোন বা সোশ্যাল মিডিয়া খারাপ নয়, এর ব্যবহারটা আসল। তুমি যদি এটি দিয়ে দিন শেখো, তবে এটি তোমার নেকির পাহাড়। আর তুমি যদি একা থাকাকালীন আল্লাহকে ভয় করো, তবে সেটাই হল আসল তাকওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকওয়া এখানে, বুকের দিকে ইশারা করে। যখন একা থাকবে তখন ভাববে, কেউ না দেখলেও আমার রব তো আমাকে দেখছেন। ভালো বন্ধু নির্বাচন করো, কারণ মানুষ তার বন্ধুর চরিত্রের উপর গড়ে ওঠে। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ, এটি দিনের ক্ষেত্রেও ধ্রুব সত্য।
হুজুর, মাঝে মাঝে মনে হয় দুনিয়াটা কত সুন্দর, এত আয়োজন, এত আনন্দ, এগুলো ছেড়ে চলে যেতে হবে ভাবলে মনটা কেঁদে ওঠে। আমাদের আসল ঠিকানা আসলে কোথায়?
দুনিয়াটা একটা মুসাফিরখানা সিয়াম। আমরা সবাই এখানে ট্রানজিটে আছি। এই নিউজ পেপারে যাদের নাম আজ দেখছ, কাল হয়তো তাদেরই জানাজার খবর ছাপা হবে। আমাদের আসল বাড়ি হল জান্নাত। আল্লাহ তাআলা দুনিয়াকে দিয়েছেন পরীক্ষার জন্য। এখানে যা কিছু দেখছ, রূপ, যৌবন, টাকা, সবই মরীচিকা। মৃত্যু কোনো ভয়ের বিষয় নয় যদি তোমার ব্যাগে পাথেয় থাকে। কবরে তোমার ডিগ্রি বা ব্যাংক ব্যালেন্স যাবে না, যাবে শুধু তোমার আমল। তাই দুনিয়াকে হাতের মুঠোয় রাখো, কিন্তু হৃদয়ে কেবল আল্লাহকে রাখো।
জাজাকাল্লাহু খাইরান। আপনার সাথে কথা বলে মনে হচ্ছে আমার মনের ওপর থেকে একটা বিশাল পাথর নেমে গেল। আমি আজ থেকেই নতুন করে শুরু করতে চাই। আমি চাই আমার মালিক আমাকে ভালোবাসুন।
আল্লাহ তোমার নিয়ত কবুল করুন সিয়াম। আল্লাহ আমাদের সবাইকে তার পথে কবুল করুন এবং আমাদের শেষ নিঃশ্বাস যেন ঈমানের সাথে হয়। আমিন। চলো সিয়াম, মাগরিবের আজান দিচ্ছে। আমরা আজ থেকে একসাথে সিজদায় গিয়ে আমাদের আসল ঠিকানা খুঁজব।
জি হুজুর, চলুন।